অনেকদিন আগের কথা, এক গ্রামে এক বুড়ি বসবাস করত। সে ছিল খুবই গরিব। তার একটা ছেলে ছিল। বুড়ির ছেলে প্রতিদিন গরু নিয়ে মাঠে যেত। গ্রামের অন্য রাখালেরা প্রতিদিন মাঠে রুটি নিয়ে যেত। তাই দেখে বুড়ির ছেলে বাড়ি এসে বুড়িকে বলল,
মা মা, আমার সব রাখাল বন্ধুরা প্রতিদিন রুটি নিয়ে মাঠে যায়, আমাকেও রুটি বানিয়ে দাও না মা, আমিও রুটি খাবো।
দেখো বাবা, আমরা এত গরিব যে দুই বেলা ঠিকমতো ভাতই জোটে না, রুটি কি করে বানিয়ে দেব বলো? এইবার একটা ষাঁড় বড় হলে সেই ষাঁড় বিক্রি করে আটা কিনে তোমাকে রুটি বানিয়ে দেব।
না মা, আমাকে আজই রুটি বানিয়ে দিতে হবে, না হলে আমি কাল থেকে মাঠে গরু নিয়ে যাব না।
বাবা, তুই জেদ করিস না, তুই তো আমার একমাত্র ছেলে, তোর কোনো আবদার পূরণ করতে না পারলে আমারও কি ভালো লাগে বল?
আমি অত কিছু বুঝি না, রুটি চাই, রুটি চাই।
পরের দিন সকালে বুড়ির ছেলে বুড়িকে ডাকল।
মা মা, তাড়াতাড়ি খেতে দাও, গরু নিয়ে মাঠে যেতে হবে।
বুড়ি কোনো শব্দ করল না। বুড়ির ছেলে ঘরের ভেতরে গিয়ে দেখল বুড়ি খুবই অসুস্থ।
বাবারে, কাল রাত থেকে আমার খুব জ্বর, উঠে দাঁড়াতেই পারছি না। তোর জন্য রান্নাও করতে পারিনি, তুই কিছু একটা রান্না করে খেয়ে নে বাবা।
মা, তুমি কোনো চিন্তা করো না, আমি গরুগুলোকে মাঠে দিয়ে তারপর রান্না করে দুইজন মিলে খাবো।
বলে বুড়ির ছেলে গরু নিয়ে মাঠে গেল। সে এতই ক্ষুধার্ত ছিল যে বাড়ি ফিরে আসার সময় খুবই ক্লান্ত হয়ে একটা গাছের নিচে কান্না করতে লাগলো। এমন সময় সেই গাছের উপর দিয়ে এক পরী উড়ে যাচ্ছিল।
কি ব্যাপার, ছেলেটা এত কান্না করছে কেন? যাই তো দেখি। এই যে ছেলে, তোমার কি হয়েছে, কান্না করছো কেন?
পরি, কি আর বলবো দুঃখের কথা, কাল থেকে কিছুই খাইনি, তাই ক্ষুধার জ্বালায় কান্না করছি। বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, বাড়িতে মা খুবই অসুস্থ, আমি ছোট মানুষ, কি করব কিছুই বুঝতে পারছি না।
পরী তার জাদু শক্তি দিয়ে তিনটা রুটি বুড়ির ছেলেকে দিয়ে বলল,
তোমাকে এই তিনটা রুটি দিলাম, একটা তুমি খাবে, একটা তোমার মাকে খাওয়াবে, আর অন্যটাকে তোমাদের বাড়ির উঠানে পুঁতে দেবে। পরের দিন দেখবে তোমাদের একটা রুটির গাছ হয়েছে, তাতেই তোমাদের অভাব ঘুচবে।
বলে পরী চলে গেল।
বুড়ির ছেলে রুটি তিনটা নিয়ে সোজা বাড়িতে গেল। সে একটা রুটি নিজে খেলো, একটা বুড়িকে দিল, অন্য রুটিটা তার বাড়ির উঠানে পুঁতে দিল। পরের দিন সকালে বুড়ির ছেলে দেখলো তাদের সত্যি সত্যি একটা রুটির গাছ হয়েছে, আর সেই গাছে অনেকগুলো রুটিও ধরেছে।
মা, মা, তাড়াতাড়ি বাহিরে এসো, দেখো আমাদের গাছে অনেক রুটি হয়েছে।
বুড়ির ছেলের কথা শুনে সেই গাছের কাছে এলো।
ও মা, তা তো সত্যি সত্যিই দেখছি রুটির গাছ। তা এই গাছ এখানে কেমনে এলো?
গতকাল তোমাকে বললাম না, একটা পরী আমাকে তিনটা রুটি দিয়েছে, তার একটা রুটি পরীর কথা মতো মাটিতে পুঁতে দিয়েছিলাম, সেই রুটি থেকে গাছ হয়ে রুটি ধরেছে।
এখন গাছ থেকে রুটি পেড়ে নিজেদের খাওয়ার জন্য রেখে বাকি রুটিগুলো বিক্রি করে আয়।
বুড়ির কথা মতো বুড়ির ছেলে রুটিগুলো বিক্রি করতে গেল। এমনিভাবে কিছুদিনের মধ্যে বুড়ি ও তার ছেলে ধনী হয়ে গেল, নতুন বাড়ি বানালো।
মা, তোমাকে একটা কথা বলবো, তুমি রাগ করবে না তো?
তা কি বলবি বল, রাগ করবো কেন?
মা, কাল থেকে আমরা আমাদের গাছের সব রুটি বিক্রি করব না, অর্ধেক রুটি বিক্রি করব আর বাকি অর্ধেক রুটি গ্রামের গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দেব।
সে খুব ভালো কথা, এতে রাগ করব কেন? গ্রামের গরিব দুঃখীদের মাঝে কিছু রুটি বিলিয়ে দিলে তাদের অভাব ঘুচবে, আবার পরীর দেওয়া উপহার গ্রামবাসীর উপকারে আসবে।
পরের দিন থেকে বুড়ি ও তার ছেলে অর্ধেক রুটি বিক্রি করে বাকি অর্ধেক গরিব গ্রামবাসীর মাঝে বিলিয়ে দিত।